সো ফ্যামিলি, তোমরা ততক্ষণ টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি মূলাজোড়ে কালীবাড়িতে। আর আজকে হচ্ছে পৌষ মেলার শেষ দিন, তার জন্য আমি আর পুজো বেরিয়ে পড়েছি মেলা দেখার উদ্দেশ্যে। তো তারপরে এখান থেকে টিকিট কেটে নিলাম। আর এই ঘাটটার নাম হচ্ছে তেলিনিপাড়া ঘাট, কারণ আমি চন্দননগর থেকে আসছিলাম। তো যাই হোক, তারপরে এদিকে এসে হচ্ছে এই জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে, পুরো একদম হেঁটে হেঁটে গঙ্গার মাঝখানে। তারপরে এদিকে দেখলাম যে কতগুলো মাঝি মাছ বাছছিল, আর এই শীতের সময় এই জল ঘেটে মাছ বাছা, ওরে বাবারে বাবা। তারপরে এদিকে ওয়েট করতে করতে দেখলাম আমাদের লঞ্চও চলে এসেছে। যাই হোক, আমরা লঞ্চে উঠে পড়লাম। আর লঞ্চে উঠে কি ঠান্ডা লাগছে রে বাবা, কারণ আজকে পৌষ মাসের শেষ দিন, ঠান্ডা তো লাগারই কথা। তো যাই হোক, তারপরে ওয়েট করতে করতে চলে এলাম হচ্ছে লঞ্চে করে একদম শ্যামনগর ঘাটে। আর শ্যামনগর ঘাট থেকে নেমেই শুরু হয়ে যাচ্ছে হচ্ছে পৌষ মেলা। আর এইখানে কত কিছু বসেছে, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। যারা যারা এখনও পর্যন্ত আসোনি কোনো বছর, তারা কিন্তু অবশ্যই একবার হলেও এসো। আর এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট পৌষ মেলা, মূলজোড়ের মেলা, ঠিক আছে? তো যাই হোক, আমিও এলাম। আর মেলাটা বেশ খুব সুন্দর আর খুব বড় মেলা। যাই হোক, পুরো জায়গাটা কিন্তু ঘুরে তোমাদেরকে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
দেখবো ওইটা বড়টা, মাঝখানটা, মাঝখানটা দাও, মাঝেরটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
কত করে চপ?
সাত টাকা করে, সাত টাকা করে এগুলো।
ওটাগুলো কি বেগুনি তো?
বেগুনি, বেগুনি।
ওই মাঝেরটা তাহলে, মাঝেরটা, মাঝেরটা নেবো, খাবো।
দেবে? দেবো নাকি? খাবে নাকি নিয়ে যাবে? এটা ধনে পাতা, এটা ডাল বড়া, ভেজ পকোড়া, লঙ্কার চপ।
তারপরে কাকুকে অনেকক্ষণ ধরে মাঝেরটা দাও মাঝেরটা দাও বলতে বলতে কাকু অবশেষে মাঝের বেগুনিটা আমার হাতে তুলে দিয়েছে। আর বেগুনিটার দাম নিয়েছিল পনেরো টাকা, দামটা অনেকটা বেশি নিয়েছিল। তাহলে বিশ্বাস করো, এই এত বড় বেগুনি দেখে আমি বললাম দাম যতই হোক আমি খাবোই। তো যাই হোক, তারপরে দেখাচ্ছিলাম তোমাদের, দেখো কত বড়, পুরো এক হাত। তো যাই হোক, আমি পুচুকে বললাম পুচু নে কামড়া। পুচু কিন্তু এর আগে একবার কামড়েছিল, আমি বললাম ভিডিও করা হয়নি, আরেকবার কামড়া। তো যাই হোক, ও আমার কথা মতো আরেকবার খেলো। তারপরে আমি এদিকে আমি একটুখানি খেয়ে নিলাম। আর হাতে দেখো, আমার হাতে ধরছে না, এত বড় বেগুনি। যাই হোক, আর এদিকে কিন্তু অনেকটাই ভাজা ছিল। তো যাই হোক, ওইসব ভাজার দিকে আমার চোখ যায়নি, কারণ বেগুনিটা এত বড়, আর বেগুন তো আমার ফেভারিট। যাই হোক, যারা ভিডিও দেখো তারা তো জানো। তারপরে এদিকে চলে এলাম হচ্ছে এইদিকে মেলাগুলো ঘুরতে। আর এইদিকে মেলাগুলো দেখতে দেখতে দেখো কত সুন্দর। আর এদিকে ভেতরে যখন আমি ঢুকলাম তখন দেখলাম এইদিকে পুজো দেওয়ার জন্য কত সব পুজোর ডালা নিয়ে বসেছে। আর পুজোর ডালাগুলো বিশেষ করে এত দাম বলছিল। আর যাই হোক, আমি সন্ধ্যেবেলায় গেছিলাম, সেইভাবে আমি পুজো দেবো বলে এইভাবে ভেবেও যাইনি, জাস্ট মেলা দেখতে গেছিলাম, ওই জন্য পুজো দিইনি। তো যাই হোক, এখানে ঢুকতেই দেখলাম যে এই মন্দিরে ঢোকার আগেই এখানটা একটা পুজো হয়েছে মূলো ফুলো দিয়ে, তো সেটা তোমাদের দেখালাম। তারপরে চলো দোকানপাট দেখতে দেখতে চলে গেলাম হচ্ছে মন্দিরের কাছে।
আর এইদিকে যেতে যেতে দেখলাম এই টেডি বিয়ার, টেডি বিয়ারটা, ঠিক আছে, এই টেডি বিয়ারটা কিন্তু আমার দারুণ লেগেছিলো। বিশ্বাস করো যদি আমার হাতে টাকা থাকতো না আমি অবশ্যই কিনে নিতাম। তো যাই হোক, তারপরে চলে এলাম হচ্ছে ভেতরের দোকানগুলো দিয়ে এই মূলাজোড়ের যে মন্দিরটা আর কি, মেন মন্দিরটা, সেই মন্দিরটার কাছে, ঠিক আছে। আর এইদিকে এসে না একদম রেস্ট্রিকশান দিয়ে দিয়েছিলো যে ফটো তোলাই যাবে না, মানে ফোন বার করলেই যা চেঁচাচ্ছিলো সিকিউরিটি গার্ডগুলো। যাই হোক, আর কি বলবো, তোমরা যারা এসেছো তারা তো জানোই।
মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের কাছে আরও নিবেদন, মায়ের এবং রাধাকৃষ্ণের ছবি তুলবেন না। মায়ের ও রাধাকৃষ্ণের মন্দির চত্বরে ধূপ ধুনো জ্বালাবেন না। জ্বলন্ত ধূপকাঠি ও মোমবাতি নিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন না। মন্দির প্রাঙ্গণ ও শিবের মন্দিরে ধূপকাঠি।
তো যাই হোক, রাধা কৃষ্ণের দর্শনটা আমি করে নিলাম। আর এইদিকে বাপরে বাপ, সিকিউরিটি গার্ডগুলো যা চেঁচামেচি করছিলো ফোন দেখেই একদম, ফোনে ক্যামেরা অন আছে কি না আছে ওরা সেটা দেখার নাম নেই, আগে থেকেই চেঁচাতে শুরু করেছে ফোন দেখেই। যাই হোক, এটা ওদের সিকিউরিটি। যাই হোক, আর হচ্ছে এই যে মন্দিরগুলো, মন্দিরগুলো বেশ সুন্দর। আমি যদিও এখানে কোনোদিনও আসিনি, বাট এইখানে জানতামও না যে এরকম এত বড় বড় মন্দির আছে। মানে এসেছি শ্যামনগরে অন্য কাজে, বাট এইদিকে কোনোদিনও আসিনি মন্দিরগুলো দেখতে। যাই হোক, এখানে মন্দিরগুলো দেখলাম, বেশ খুবই সুন্দর, খুব ভালো লাগছিলো। তাই হোক, তাই জন্য ব্যাস আমরা কিছু ফটো টটো তুলে নিয়ে তারপরে চলে এলাম হচ্ছে মন্দিরের বাইরে। আর মন্দিরের বাইরে এসে মেলাতলাটা বেশ সুন্দর করে ঘুরবো, দেখবো কি কি বসেছে আর কি কি খাওয়া যায়, কারণ এখনও পর্যন্ত কিন্তু আমরা শুধুমাত্র বেগুনি খেয়েছি, তো এখনও অনেক কিছু খাওয়া বাকি রয়েছে। পুরো ভিডিওটা কিন্তু দেখো অবশ্যই, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এই যে দেখো এইদিকে বাচ্চাদের খেলনাগুলো বসেছে, এইগুলো দেখলে না সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। ছোটোবেলাতে কোনো মেলাতলা গেলেই বাবা মাকে ধরতাম, আমাকে এইসব গাড়িগুলো চাপাতেই হবে। আর হ্যাঁ, এইগুলো গাড়িগুলো কিন্তু প্রচুর চেপেছি ছোটোবেলাতে। আর এইদিকে দেখলাম ডিস্কো, আর ডিস্কোতে কারা কারা চেপেছো আর চেপে কার কার এক্সপিরিয়েন্স আছে অবশ্যই কিন্তু আমাকে জানিও যে কে কী কী করেছো চাপার পরে, ঠিক আছে। যদিও আমি কোনোদিনও চাপিনি, মানে একবার চাপতে গেছিলাম বাট খুব ভয় পেয়েছিলাম, যাই হোক চাপিনি আর। বাট এটা দেখতেই ভালো লাগে, চাপ চাপার একটু মনও করে না, বা যতবার ভাবি চাপবো তারপরে এই ঘুরে যখন তারপরে আর মনে হয় না যে চাপবো বলে। যাই হোক, পুচুকে বলছি যে যা চাপবে, ওর খুব চাপার ইচ্ছা ছিল, মানে ও যাবে একদম রেডি। যাই হোক, ওকে আমি বললাম যে যা তুই গিয়ে লাইন দে, আদৌ টিকিট কাটিনি। যাই হোক, ও টিক ও গিয়ে লাইন দিতে শুরু করে দিয়েছে। তারপরে আমি বললাম যা টিকিট ওখানে গিয়ে দেখে আয় যে কত টাকা বলছে। যেই শুনেছে পঞ্চাশ টাকা বলেছে, আর ওই পাঁচ মিনিটও থাকতে দেবে না। ও বলছে না না আমি আর চাপবো না, সেই টাকায় বরং আমাকে খাইয়ে দাও, আমি অন্য কিছু খাবো। তো যাই হোক, তারপরে যেখানেই যাচ্ছে না কেন সেখানেই দাম শুনে বলছে কি না আর চাপবো না। তো যাই হোক, তারপরে এখানে চলে এলো, এসে বলছে তাহলে চলো আমরা দুজনে মিলে ঘুগনি খাই। তাহলে আমরা এখানে চলে এসেছি ঘুগনি খেতে, কারণ এখানে গেছিলাম অ্যাকচুয়ালি হচ্ছে ফুচকা খেতে। আর ফুচকা বলছিলো দশ টাকা তিনটে দেবে, আর তাই শুনে পুচু বলে আমি আর খাবো না, দশ টাকার তিনটে, আমাদের ওখানে তো ছটা দেয়। তার জন্য ও আর বলছে আমি খাবো না। আমি বললাম তাহলে চল দুজনে মিলে এক প্লেট করে দু প্লেট ঘুগনি নিই, দুজনে মিলে চল ঘুগনি খাই। আর ঘুগনিটা সত্যি বলছে বন্ধুরা এতটাই বিচ্ছিরি টাইপের খেতে, মোটেও ভালো লাগেনি।
আর মেলাতলাতে এরকমই হবে সেটা তো জানাই কথা, কিন্তু তাও একটা কুড়ি টাকা তো কোয়ান্টিটি দিয়েছে একদম দশ টাকার মতোই, শুধু প্লেটটা একদম এত বড়। তারপরে দেখো যেটুকু দিয়েছে সেটুকুই আবার এইসব দিয়ে মশলা ফসলা দিয়ে ঘাঁটতে গিয়ে সেটাও ফেলে দিচ্ছে। তো যাই হোক, ভালো লাগেনি অতটাও, তাই যা হোক করে তারপরে আমরা খেলাম, কারণ ভালো ভালো লাগেনি বলে যে খাবো না সেটা তো হতে পারে না, মেলাতলা এসেছি বলে কথা। যাই হোক খেলাম, পুচু একটা নিল, আমিও একটা নিলাম। নিয়ে আমি পুচুকে বললাম খা, খেতে শুরু করে দে তাড়াতাড়ি, আরও অনেক কিছু খাওয়ার বাকি রয়েছে। আর কী কী খাবো সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই জানাবো। আর কে কে মূলজোড়ের মেলাতে এসেছো দু হাজার চব্বিশে তারা কিন্তু অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? আর চলো এবার খাওয়াটা শুরু করি। আর এইদিকে দেখো এই যে আমার প্লেটে আমি নিয়ে নিয়েছি পুরো এক প্লেট, এক প্লেট বলতে কি দেখতেই এক প্লেট, মোটেও অনেকটা ছিল না। যাই হোক আমাকে পুচুকে বললাম চল একটু ভিডিও করে দে আমাকে, তো যাই হোক ভিডিও করতে পারছিল না, হাত দেখে ও খেতেও পারছিল না। আমি বললাম যে ছেড়ে দে ছেড়ে দে, আর ভিডিও করতে হবে না। যাই হোক ভিডিও টিডিও করার পরে এদিকে চলে এসেছি সোজা হচ্ছে যেতে যেতে চোখে পড়ে গেছে আমার হচ্ছে এদিকে মথুরা কেক। আর মথুরা কেক যেখানেই আমি দেখতে পাবো খাবো তো অবশ্যই, কারণ কি মথুরা কেক আমি মানে যা অন্য কিছু খাবো না তাও মথুরা কেক খাবো, কারণ হচ্ছে মথুরা কেক আমার সবথেকে খুব ভালো লাগে। আর সবথেকে ভালো বড়ো কথা হচ্ছে এটা নিরামিষ, আর নিরামিষ তো এটা পুজোর সময় যেখানেই তুমি যাও না কেন এই মথুরা কেক কিন্তু সত্যি ভালো লাগে। আর কার কার মথুরা কেক খেতে ভালো ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আমার মধ্যে, কারণ আমার আমার মতো মথুরা কেক মনে হয় বাড়িতে আর কেউ খায় না। যাই হোক এদিকে আমি মথুরা কেক খাচ্ছিলাম, আর প্রচুর অতটাও মনে হয় ভালো লাগেনি, তার জন্য বলে আমাকে একটা জুস কিনে দাও। তো ওকে আমি একটা ওকে একটা জুস কিনে দিলাম। আর জুসটাও কি বিচ্ছিরি টাইপের খেতে, ওই টাকা দিয়ে যদি আমি অন্য জায়গা থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিতাম ওকে, তাহলে মনে হয় ভালো খেত ও। আর এখন ও নিজে খেতে পারছে না, বলছে তুমি একটুখানি খেয়ে দেখো। আর খেয়ে কি বিচ্ছিরি ছি ছি ছি, শুধুমাত্র ওই জায়গাটা দিয়েছে বলে ওই যে গ্লাস মতো ওটা দেখেই ও লোভে লোভে বলছে আমাকে দাও কিনে, খুব ভালো লাগবে। আর খেয়ে দিয়ে নিজে খেতে পারছে না আর। তো যাই হোক তারপরে চলে এলাম হচ্ছে মেলাটাকে ভালোভাবে ঘুরে দর্শন করবার জন্য। আর এইদিকে দেখলাম হচ্ছে স্মোকি বিস্কুট।
এগুলো সব ফ্লেভার।
হ্যাঁ, ফ্লেভার সব দামি আছে। দশ টাকা থেকে স্টার্ট আছে, চল্লিশ টাকা পর্যন্ত আছে।
কত?
দশ টাকা থেকে স্টার্ট আছে, চল্লিশ টাকা পর্যন্ত আছে।
দশ টাকার একটা প্যাকেটের একটা বিস্কুট দিচ্ছে আর দশ টাকা করে নিয়ে নিচ্ছে। যাই হোক এখানে অনেক টাকা দামেরগুলো ছিল, দশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা, আরও চল্লিশ টাকা। তো আমি এখান থেকে দশ টাকা দামের একটা স্মোকি বিস্কুট নিয়ে নিলাম। আর এটা হচ্ছে লাইফের ফার্স্ট টাইম, ঠিক আছে, ট্রাই করলাম। মানে এই যে এরকম ধোঁয়াগুলো সবাইকে দেখি যে এরমভাবে ওড়ায়, আমিও ভাবলাম যে কবে থেকেই ভাবছি যে একটা স্মোকি বিস্কুট খাবো, ঠিক আছে। অন্য জায়গায় আমার মনে হয় এর থেকে আরও বেশি দাম বলে, আমি জানি না ঠিক, বাট এখানে কিন্তু দশ টাকা দামে দেখলাম বলে এখান থেকে আমিও খেলাম। আর পুচুকে বললাম তুইও একটুখানি খা। আর এদিকে দুজনে মিলে মুখে দিকে ধোঁয়া ছাড়ছিলাম, আর কেমন একটা লাগছিল, মানে এতটাই ঠান্ডা না বিস্কুটটা, ঠিক আছে, মুখেতে বেশিক্ষণ রাখা যাচ্ছিলো না। যাই হোক আমরা কামড়ে, আমি তো কামড়ে কামড়ে খেয়েই নিয়েছি, আর ওইদিকে পুচু এখনও পর্যন্ত কামড়ায়নি, মুখ দিয়ে ধোঁয়া ছাড়ছে, ঠিক আছে। আর এদিকে বলছে আমাকে একটু ভিডিও করে দাও। তো যাই হোক এদিকে হাসাহাসি করে আমরা যাই হোক খেয়ে টেয়ে এখন চললাম হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাড়ি যাওয়ার আগে বাড়ির লোকেদের জন্য কিছু নেবো না এটা তো হতে পারে না, কারণ আমরা এখানে যে এত কিছু খেলাম বাড়ির লোকেরাও তো বসে রয়েছে, তাদের জন্যও তো কিছু নিয়ে যেতে হবে, কারণ ওরাও বসে রয়েছে, মুখে যতই বলুক না কেন তাও তো মনে মনে একটা ভাবে, তাই না, যে ছেলে মেয়েরা বাইরে গেছে, যেহেতু আমরা এখন বড় হয়ে গেছি, বাড়ির লোকেদের জন্য কিছু নিয়ে যাবো না সেটা তো হতে পারে না। তো যাই হোক, আমি এখান থেকে যেহেতু আজকে পিঠে পার্বণও ছিল তার জন্য অন্য কিছু নিইনি, শুধুমাত্র এদিক থেকে নিয়ে নিয়েছি হচ্ছে বাদাম, আর নেবো হচ্ছে জিলাপি। তো চলো আগে বাদামটা নিয়ে নিই। এখানে আড়াইশো করে বাদাম নিয়ে নিয়েছি। আর এদিকে অনেক কিছু আরও বিক্রি হচ্ছিলো। যাই হোক, অনেক কিছু যতই বিক্রি হোক না কেন এগুলো সবসময় পাওয়া যাবে, কিন্তু এই বাদামটা কিন্তু এই পুজোর সময় বা কোনো ওকেশনেই নেওয়া হয়, ঠিক আছে। তো তার জন্য এখান থেকে বাদাম নিয়ে আর এদিকে চলে এলাম হচ্ছে এদিকে জিলাপি নিতে। আর এদিকে জিলাপিগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে, মানে দেখেই লোভ লাগছে, তাই না? তো যাই হোক, এখান থেকে আমরা জিলাপিগুলোও নিয়ে নিলাম, মোটামুটি আড়াইশো করে জিলাপি নিয়ে নিলাম। আর এদিকে কাকুটা বলছে এদিকে ভিডিও করছো কেন, ওই দিকটা ভিডিও করো তাহলে আরও ভালো লাগবে। যে এই মানে ভিডিও করতে বারণ করেনি, ভিডিও করতে ভালোই বলছিল। বলছে তুমি যেখানে ছাড়া হচ্ছে মানে জিলাপিটা ভাজা হচ্ছে ওই দেখো হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে কাকুটা, বলছে ওইখানে ওইখানে করো, দেখো কত সুন্দর লাগবে। তো যাই হোক, আমি কাকুটার কথা মতো আমি বললাম ঠিক আছে চলো। কাকু যখন আমাকে বলেইছে যে কাকু যেখানে জিলাপি ছাড়ছে সেখানে ভিডিও করতে পারমিশন যখন দিয়েছে অবশ্যই করা যাক। তো যাই হোক, এখানে ভিডিওটা করলাম। আর এদিকে দেখো জিলাপিগুলো, মালপোয়া কত কিছু দেখে কত কিছু লোভ লাগছিলো। যাই হোক, এখন আমার বাড়ি যাওয়ার পালা, কারণ রাত্রিটা বেশ অনেকখানি হয়েছে। আর মূলাজোড়ের মেলাটা বেশ ভালোই ঘুরলাম, বেশ ভালোই লাগলো আর ভালো এক্সপিরিয়েন্স হলো। কারা কারা এখনও পর্যন্ত আসোনি অবশ্যই কিন্তু এসো পরের বছরে, কারণ আজকে লাস্ট দিন, আর মেলা বসবে না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, next ভিডিওতে আবার দেখা হচ্ছে।